দুধের গরুর কিন্তু স্যার রোগ বালাইও বেশি, ম্যাস্টাইটিস দুধের গরুর হয়, ম্যাস্টাইটিস দুধের গরুর হয়, তারপরে দুধ জ্বর, মানে যেটাকে আমরা ক্যালসিয়াম শর্টেজ বলি, সে দুধ জ্বরটা কিন্তু দুধের গরুর হয়। এইসব গরুর কোনোদিন দুধ জ্বর হয় না, ম্যাস্টাইটিসও হয় না, তার বাছুরি তার দুধ খেয়ে নেয়। আর যে দুই চার লিটার দুধ পাওয়া যায় স্যার, ওই দুই চার লিটার দুধ কিন্তু আমার আত্মীয় স্বজনের মধ্যে বিক্রি হয়ে যায়। তখন কিন্তু আমি একশো টাকা রেটই পাই, মানে দুই লিটার দুধের দাম আমি এক লিটারে পাই।
ওকে, আচ্ছা এই
তাহলে স্যার আমার জন্য এটাই লাভজনক।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
বন্ধুরা এই দেখেন আমার সামনে লাল লাল গরু, সব লাল গরু। শাফিউর, কমার্শিয়াল খামারে কম দুধের গরু রাখা যাবে না, সেইখানে আপনি কেন এই কম দুধের গরু লালন পালন করছেন আমাদেরকে একটু বোঝান।
স্যার মূলত আমারটা হচ্ছে আমি প্রজনন কেন্দ্রিক খামার, আমি প্রজননের উপরে বেশি গুরুত্ব দিচ্ছি। যেই গরু স্যার বেশি দুধ দেয়, আমি নিজে দেখেছি, আমি বেশি দুধের গরু দু একটা পালি, এখনো পালি। বেশি দুধের গরু পেলে দেখলাম স্যার যে ওরা যেমন দুধ দেয় তেমন ওরা খায়ও। যেখানে এইসব ছোট ছোট গরুগুলো দিনে দুই কেজি দানাদার, সকালে এক কেজি, বিকালে এক কেজি, দুই কেজি দানাদার খাদ্য খাইলে তার হয়ে যায়, আর বাকিটা ঘাস খেলে তার হয়ে যায়। সেখানে কিন্তু ওই বড় বেশি দুধের গরু স্যার আট কেজি দশ কেজি দানাদার খাদ্য তার রিকোয়ারমেন্ট, সে যেমন দুধ দিচ্ছে তেমন। তো বর্তমানে দানাদার খাদ্যের যে দাম স্যার, এই যে ভুসির যে দাম, তারপরে আরো অন্যান্য যে সব দানাদার, ভুট্টাও তো এখন চল্লিশ টাকা কেজি হয়ে গেছে। তো যেই দানাদার খাদ্যের যে দাম, ওই দাম দিয়ে যে দুধ উৎপাদন হয়, যখন আপনি প্রচুর পরিমাণ দুধ উৎপাদন করবেন, এমনিতে খুচরা দুধের দাম ঢাকায় একশো টাকা লিটার, কিন্তু আপনি যখন প্রচুর পরিমাণে দুধ উৎপাদন করবেন তখন কিন্তু আর ওই খুচরা লেভেলে আপনি যেতে পারবেন না, তখন আপনাকে পাইকারি বিক্রি করতে হবে। পাইকারিতে কিন্তু পঞ্চাশ টাকা লিটার, দানাদার খাদ্যের দাম ষাট টাকা কেজি পড়ে যায়, আর পঞ্চাশ টাকা লিটার আসে দুধ। তো সেই ক্ষেত্রে গরুকে খাওয়ায়, তারপরে স্টাফদের বেতন দিয়ে, তারপরে ওই দুধ পঞ্চাশ টাকা বিক্রি করে খুব একটা লাভ হয় না। তার চেয়ে বড় হচ্ছে কথা হচ্ছে দুধ অত্যন্ত পচনশীল একটা একটা পণ্য, যেটা দুই তিন ঘন্টা বা পাঁচ ঘন্টার মধ্যেই এটা নষ্ট হয়ে যায়। সো আপনি যখন বিপুল পরিমাণে দুধ উৎপাদন করবেন তখন আপনার জন্য মার্কেটিংটা অনেক বড় চ্যালেঞ্জ, যে আপনাকে যে করেই হোক তিন ঘন্টার মধ্যে দুধের কোয়ালিটিটা বজায় রাখতে হলে আপনাকে তিন ঘন্টার মধ্যে গ্রাহকের কাছে পৌঁছাতে হবে। আর কেউ যদি আপনার খামারে এসে নিয়ে যায় দুধ, পঞ্চাশ টাকার বেশি কোনোদিন দিবে না। সেই ক্ষেত্রে আসলে দুধের খামার, আর তাছাড়া স্যার দুধের গরুর কিন্তু স্যার রোগ বালাইও বেশি, ম্যাস্টাইটিস দুধের গরুর হয়, ম্যাস্টাইটিস দুধের গরুর হয়, তারপরে দুধ জ্বর, মানে যেটাকে আমরা ক্যালসিয়াম শর্টেজ বলি, সে দুধ জ্বরটা কিন্তু দুধের গরুর হয়। এইসব গরুর কোনোদিন দুধ জ্বর হয় না, ম্যাস্টাইটিসও হয় না, তার বাছুরি তার দুধ খেয়ে নেয়। আর যে দুই চার লিটার দুধ পাওয়া যায় স্যার, ওই দুই চার লিটার দুধ কিন্তু আমার আত্মীয় স্বজনের মধ্যে বিক্রি হয়ে যায়। তখন কিন্তু আমি একশো টাকা রেটই পাই, মানে দুই লিটার দুধের দাম আমি এক লিটারে পাই।
ওকে, আচ্ছা এই শাফিউর ভাই, এই এটা কি গাভীন এখন?
তাহলে স্যার আমার জন্য এটাই লাভজনক।
হ্যাঁ, এই গরুটা গাভিন। এই গরুটা হচ্ছে আপনার, ওর নাম হচ্ছে লিনা, একজন চাইনিজ একজন টেনিস স্টারের নামে তার নাম লিনা।
হ্যাঁ
সে তার যে হাজবেন্ড তার নাম হচ্ছে লাল বাহাদুর। এটা একুশ তিন দুই হাজার বাইশে এটাকে বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ। আর এই যে আমাদের সামনে একটা সুন্দর সাহিওয়াল গরু,
হ্যাঁ, এটা এটাও প্রেগনেন্ট। এটার নাম হচ্ছে কাঙ্গানা। এটার নাম হচ্ছে কাঙ্গানা রানাত।
কাং,
কাঙ্গানা রানাতের নামে আমি নামকরণ করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার অনেক ফেভারিট একজন অ্যাক্ট্রেস, ওর নাম কাঙ্গানা। ও ওকে ও কনসিভ করেছে হচ্ছে ছয় পাঁচ দুই হাজার বাইশে। ওর হাজবেন্ডের নাম হচ্ছে সিনবাদ।
কার সিমেন্ট ছিল এটা?
এটা এসিআই এর সিনবাদ ওর হাজবেন্ড।
আর ওটা
আর ওটা হচ্ছে লাল বাহাদুর, ওটা আমার নিজের খামারের একটা গরু ছিল, অনেক ভালো কোয়ালিটি তার।
ওকে, এই যে পাশে, এই যে পাশে
আচ্ছা, এই গরুটার নাম হচ্ছে সারাপোবা। এটাও তিন মাসের, তিন মাস না চার মাসের প্রেগনেন্ট।
কি নাম কি?
Sharapova, Maria Sharapova, M Sharapova নাম দিয়েছি আমি।
Very good.
আমি স্পোর্টস স্টার ছিলাম, আমি স্পোর্টস স্টারদেরকে বেশি পছন্দ করি, ওদের নামই নামকরণ করি।
এই যে এই যে এটা এটা এটা
হ্যাঁ, এই গরুটার নাম হচ্ছে জার্সি। এই গরুটার নামই দিয়েছি আমি জার্সি, মানে জার্সি ব্রিডের কিনা জানি না, আমি নাম দিয়েছি জার্সি।
এটা জার্সি ব্রিডের গরু না, জার্সি মানে জার্সি ব্রিডের গরু।
হ্যাঁ, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট,
এটা এটার নাম জার্সি। এটা এটা নাই না, মুছে গেছে নাকি?
মুছে গেছে এটা।
হ্যাঁ, জার্সি ছাব্বিশ।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আর আর এই পাশে লাল, এটা এটা এটা
এটা এটা পাঁচ মাসের উপরে প্রেগনেন্ট। আচ্ছা, ওর নাম হচ্ছে রাডওয়ান্সকা। এটাও একজন টেনিস স্টারের নামে নাম রাডওয়ান্সকা। ও প্রেগনেন্ট, ও ছয় মাসের প্রেগনেন্ট। এই যে রাডওয়ান্সকার, ও একটু ভয় পায়, ও একটু ভয় পায়, ও নতুন মানুষ ভয় পায় একটু।
হ্যাঁ, বাহ, চমৎকার সুন্দর। বন্ধুরা, এটা কিন্তু আমাদের এই যে পাবনা ক্যাটেলের ব্রিড। হ্যাঁ, এটা এই গাভিটা হলো আমাদের পাবনা ক্যাটেলের। দেখেন কত সুন্দর, চমৎকার সুন্দর, ঠিক আছে।
এটা পিওর আরসিসি,
এটা হলো পাবনা পাবনা ক্যাটেল, আর এটা হলো আমাদের চিটাগাং ক্যাটেল। হ্যাঁ, Red Chittagong cattle, এই যে দেখেন, ঠিক আছে।
red Chittagong cattle. আমি দেশি জাতের উপরে গুরুত্ব দিই, দেশি জাতের উপরে গুরুত্ব দিই।
আর এখানে যে গরুগুলো দেখছেন, এটা একটা জার্সি ক্রস, আর বাকি গরুগুলো সবই কিন্তু আমাদের দেশি যে রেড গরুগুলো, লাল গরুগুলো, কোনোটা আরসিসি, কোনোটা পাবনা ক্যাটেল, কোনোটা আবার এরকম আছে, হ্যাঁ, ফরিদপুরি বা ইসে দিয়ে। ওই পাশে যেটা দেখছেন ওটা কিন্তু আমাদের শাহিওয়াল ব্রিড। এটা এটা কিন্তু শাহিওয়াল না, এটা কিন্তু দেশি। মানে লাল গরু দেখলেই যে শাহিওয়াল তা কিন্তু না, ঠিক আছে। শাহিওয়াল, সিন্ধি, রেড সিন্ধি, পাশাপাশি আমাদের বাংলাদেশে কিন্তু লাল গরু আছে সেই মানে কয়েকশো বছর যাবত। তা এটার এটা কি বলছেন আরসিসি?
হ্যাঁ, এটা আরসিসি। হ্যাঁ, না এটা এখনো হিটে আসে নাই, এটা এখনো হিটে আসে নাই।
এটা কি গাভিন? এটা বয়স কত?
এটার বয়স দুই দাঁত আর কি, দাঁত।
সংগ্রহ করছেন কোন জায়গা থেকে এগুলো?
এগুলি সব আমি স্থানীয় এলাকা থেকে সংগ্রহ করছি, বেছে বেছে একটা দুইটা করে সংগ্রহ করেছি। আমার কাছে গির গাভী আছে একটা,
জি আচ্ছা, আমরা গিরের কাছে যে শুনবো এটা নিয়ে। আর এই যে এটা, এটা সময় জানতে চাচ্ছি, এটার নাম কি রাখছেন?
এটার নামকরণ এখনো করা হয়নি, কারণ আমরা নামকরণ করি হচ্ছে প্রেগনেন্সির সময়, যখন তাকে হ্যাঁ যখন বীজ দিই তখন নামকরণ করি হচ্ছে তার রেকর্ড রাখার সুবিধার জন্য।
গরু হিটে আসে। জি জি জি
আবার রেকর্ডগুলি এখানে যেমন লেখা আছে, এখানে লেখা আছে জাস্ট আমরা যাতে ইমিডিয়েটলি দেখতে পারি, আমাদের খাতাতেও রেকর্ড করা আছে।
জি জি জি,
মানে মুছে গেছে মানে যে শেষ তা না, আমাদের খাতা না না আমরা খাতা মেনটেন করি, খাতা মেনটেন করি।
ওকে, ভেরি গুড। খাতা মানে কি কম্পিউটার আছে? ও, তালি খাতা। আচ্ছা, এই এটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কালি খাতা মেনটেন। হ্যাঁ, এটাও তো দেশি একটা লাল গরু, লাল গাভী, এটা এখনো প্রেগনেন্সিতে আসেনি।
জি, আসেনি।
এগুলি প্রেগনেন্সিতে এসেছে, ওগুলি মানে এই এগুলি হচ্ছে প্রেগনেন্সি না, এগুলি হচ্ছে অলরেডি ডেলিভারি হয়েছে।
বন্ধুরা, আপনারা তো অনেকে জানতে চাচ্ছিলেন, এই যে গরুটা দেখছেন, এটা হচ্ছে, এটাও কিন্তু আমাদের, এটাও কিন্তু আমাদের পাবনা ক্যাটেলের গরু। বন্ধুরা দেখেন যে আমাদের দেশীয় গরু কত সুন্দর। এটা মূলত পাবনা ক্যাটেল এবং হয়তো সাইওয়ালের ক্রস হতে পারে, নাও পারে।
আমি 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 আমি
দেখি নাভি, নাভি আছে, নাভি আছে, মানে এর হয়তো পাবনা ক্যাটেলের সাথে সাইওয়ালের ক্রস। দেখেন কত সুন্দর একটা গাভি, চমৎকার সুন্দর গরু। হ্যাঁ, কারণ আপনারা সাইওয়াল দেখলে কিন্তু তার শিংটা দেখবেন একটু গুঁড়া মোটা, আর আমাদের পাবনা ক্যাটেলের শিংয়ের গুঁড়াটা চিকন। এটা হলো আমাদের পাবনা ক্যাটেল আর সাইওয়াল গাভীর পার্থক্য, যে শিংয়ের গুঁড়া চিকন, শিংয়ের গুঁড়া মোটা। ঠিক আছে, তো এটা এটা কত? পাঁচ মাস প্রেগনেন্ট।
এটা এটা অলরেডি প্রেগনেন্ট এবং এটার বাচ্চা একবার দিয়েছে, ওইখানে আছে আমাদের বাচ্চা।
এটা এটার নাম কি? এটার নাম কি? হ্যাঁ, হ্যারি নাকি?
এটার নাম হ্যারি, আমার মেয়ে দিয়েছে নাম।
এটা এটা হ্যারি, ভেরি গুড হ্যারি।
হ্যাঁ, এটার নাম হ্যারি, এটার নাম হ্যারি। হ্যাঁ, নতুন মানুষ তো।
এই বাবা গো। এরপরে এই যে সুন্দরী, হ্যাঁ,
ওর নাম সানিয়া, একজন টেনিস, হ্যাঁ একজন টেনিস স্টারের নামে নাম।
সানিয়া মির্জা। হ্যাঁ, আর এই পাশে আমাদের এই যে সাদা,
এটা একেবারে আমাদের এলাকার আঞ্চলিক গরু।
দেখেন এই যে সানিয়া ছাব্বিশ তিন বাইশ প্রেগনেন্ট, ছাব্বিশ তিন বাইশ। আর এইটাই আমাদের এই যে সুন্দরী পুরো দা বস।
এই যে সুন্দরীর বাচ্চা,
দেখেন আমাদের, হ্যাঁ সেই যে সুন্দরী বাচ্চা।
এটা কিন্তু স্যার বাচ্চা রমজান মাসে কিন্তু এটা ডেলিভারি।
আমাদের ওই পাশে যে গির গাভী আছে, আমরা গির গাভীর কাছে চলে যাই, চলে ধীরে।
হ্যাঁ, এটা একটা গির গাভী, এটার আগে একটা ষাঁড় বাছুর হয়েছে, ষাঁড় বাছুরটা দেখাবো। এই যে এখন আবার একটা বকনা বাছুর হয়েছে। গাভীটা আমার খুব পছন্দের, কারণ মানে গির জাতীয় গাভী তো বাংলাদেশে পাওয়া কঠিন, গির জাতীয় গাভী বাংলাদেশে পাওয়া যায় না, সেজন্য আমার এই গাভীটা অত্যন্ত পছন্দের।
বন্ধুরা, আমরা সাফিউরের সাথে মোটামুটি তার গরুগুলো দেখলাম। আমাদের ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর, রোহিতপুর থেকে চার কিলোমিটার এগিয়ে আসলেই তুলসীখালী ব্রিজ, জাস্ট তুলসীখালী ব্রিজ থেকে নেমেই টোল প্লাজা পার হয়ে ডান দিকে একশো গজের ভিতরে baag e fidak agro। আপনারা তুলসীখালী ব্রিজ পার হয়ে যে কোনো মানুষের কাছে baag e fidak agro নাম বললেই আপনারা চলে আসতে পারবেন। একজন ক্রিকেটার, একজন উচ্চশিক্ষিত যুবক, এবার তিনি তো এম্বাসিতে চাকরি করেছেন এবং দেখলেন যে এখানে তিনি সোলারের মাধ্যমে কিন্তু পুরো ইলেকট্রিসিটিটা কন্ট্রোল করেছেন। দেশি গরু লালন পালন করেন, সেখানে কোনো ওষুধ খরচ নাই, খাবার খরচ হিসেবে তিনি বেশি বেশি ঘাস খাওয়ান। তার নিজের নিজস্ব জমিতে ভুট্টা, ধান সহ অন্যান্য জিনিস উৎপাদন হয়। পারলে একবার এসে খামারটা ভিজিট করে দেন, আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন। আর কি দেখতে চান আমাকে কমেন্ট করুন। সুন্দর ও সুময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।